এক টুকরো মাংসের লোভে যেন মৃত্যুর ফাঁদে পা দিচ্ছে গ্রামের মানুষজন। যে খাবারে থাকার কথা ছিল উৎসবের স্বাদ, আজ সেখানেই লুকিয়ে আছে প্রাণঘাতী জীবাণু। কেউ আক্রান্ত হচ্ছেন মাংস কাটতে গিয়ে, কেউ আবার রান্না করতে গিয়ে। হঠাৎ শরীরে দেখা দিচ্ছে কালচে ক্ষত, মনে হবে যেন আগুনে পোড়া দাগ। ধীরে ধীরে ফুলে উঠছে সেই ক্ষত। ব্যথায় কাতর হয়ে অনেকেই চিকিৎসা নিয়েছেন স্থানীয়ভাবে, কিন্তু সারছে না কিছুতেই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ছুটতে হচ্ছে হাসপাতালে।
গরুর মাংসটা 1 কেজি নিয়ে এসলাম, নিয়ে আসার পরে ওটা খাইছি, খাওয়ার পরেও তারপরের দিন থেকে এই অবস্থা। এখন ওটা গরুর মাংস থেকে হলো কি কিসের থেকে হলো আমি নিজে এটা বলতে পারবো না।
শেষে কারণ হিসেবে যা জানা গেল তাতে হয়তো চোখ উঠবে কপালে। অসুস্থ গরু ছাগল জবাই করে সস্তায় বাজারে তোলা হচ্ছে মাংস, আর সেই কম দামের লোভেই ঝুঁকে পড়ছেন সাধারণ মানুষ। অজান্তেই তাদের শরীরে ঢুকে পড়ছে Anthrax জীবাণু। ফলে মেহেরপুরের কাজীপুর, মঠমুড়া, সাহারবাটি আর বামন্দির গ্রামগুলোতে ছড়িয়ে পড়ছে Anthrax আতঙ্ক।
একটা বিষয় হচ্ছে আপনার এখানে ওখানে গরু ছাগল জবাই করা হয়, এখন কোন গরু ছাগল জবাই করা হয় আক্রান্ত কে ভালো এটা তো আমরা জানি না, যার কারণে এরকম করে আপনার ওই সমস্ত গরু ছাগলের গোশত খাচ্ছে, যার কারণে এরকম রোগে বাড়ছে আর কি।
মাংস টাংস কুটা পোড়া করছি, একদিন হাসুতে কাইটে গেছিল, যাওয়ার পরে একদিন অশানি বাড়াইলো, বাড়ি এরম নখ ফুইলে যাই এরম ইহে নাম মনে করছে না যে আমার নখ মনে হয় আঙ্গুল কাটাই লাগবে।
ছিলি মিলি ধরেন যে হাড়ে আমার একটুখানি গুঁতো নাই জায়গাটায় সামান্য কানা হয়ে গেল, ব্যথা বেশি ছিল না, তার দুদিন পরে ব্যথা হয়ে গেল, হওয়ার পরে ঘা হয়ে গেল।
চিকিৎসকরা বলছেন, এই রোগকে হালকাভাবে নিলে বিপদ বাড়বে আরও। আক্রান্ত হলে হাসপাতালে আসতে হবে দ্রুত, না হলে ক্ষত ছড়িয়ে যেতে পারে গোটা শরীরে। শুধু তাই নয়, স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী মেহেরপুরেই চলতি বছরে অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছেন ৪৬৪ জন। এর মধ্যে প্রায় ৯৮%ই গাংনীউপজেলার বাসিন্দা। এই সংখ্যাই প্রমাণ করে কতটা ভয়াবহভাবে ছড়িয়ে পড়ছে রোগটি।
যদি কেউ অ্যানথ্রাক্সে আক্রান্ত হয় তাহলে লোকালে ট্রিটমেন্ট না নিয়ে যদি মনে হয় যে Anthrax বা যদি কোনোভাবে জানা যায় বা পশুর মাংস নাড়াচাড়ার পরে যদি ওরকম কোনো ইনফেকশন দেখা দেয়, আমরা চাই যে আমাদের কাছে এসে প্রপার ট্রিটমেন্ট যেন নেয়। এর একটা কোর্স আছে, আমরা সাধারণত সিপ্রোসিন এবং অন্য আরেকটা ওষুধ দিই, দিয়ে একটা 14 দিন থেকে 28 দিন বা 42 দিনের ট্রিটমেন্ট দিই। কিন্তু স্থানীয়ভাবে তারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাইয়ে ফেলে, বলে ঘা হয়েছে একটু অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে, যেন এরকম না করে তারা যেন আমাদের কাছে আসে, আমরা তাদেরকে প্রপারলি ট্রিটমেন্ট দিব।
যেহেতু আগে থেকেই Anthrax প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে গাংনীউপজেলা, তাই বিশেষ ব্যবস্থার মাধ্যমে ভ্যাকসিনেশন কার্যক্রম বাস্তবায়নের দাবি প্রাণী সম্পদ বিভাগের।
এই প্রাণীগুলা থেকে আমরা যদি Anthrax কন্ট্রোল করতে চাই, আমাদের 85% বা 85% প্রাণীকে টিকার আওতায় নিয়ে আসতে হবে এবং এটা রুটিনলি এই প্র্যাকটিসটা চালু রাখতে হবে, যেটা বর্তমান আমার যে সক্ষমতা, এই সক্ষমতায় আমাদের এটা বাস্তবায়ন করা খুবই কঠিন। অ্যাড্রেস করতে গেলে আসলে শুধু ভ্যাকসিনই একমাত্র ক্রাইটেরিয়া না, আমি মনে করি এখানে যে সামাজিক সচেতনতা এটা অত্যন্ত জরুরি। আমরা কোনো অসুস্থ প্রাণী জবাই অথবা অসুস্থ প্রাণীর মাংস ভক্ষণ বা ক্রয় থেকে বিরত থাকতে হবে। এটি একটি বড় ইস্যু যে আমরা যদি সামাজিক সচেতনতা তৈরি করতে না পারি, মানুষ যদি এই সামাজিক আন্দোলনে যদি যুক্ত না হয়, তাহলে এটা কন্ট্রোল করা খুবই।
আর প্রশাসনের মতে ভ্যাকসিনেশন আর সচেতনতা ছাড়া রোধ করা যাবে না এই বিপদ।
স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমাদের স্বাস্থ্য সহকারী যারা ফিল্ড স্টাফ আছে তাদের মাধ্যমে স্বাস্থ্য শিক্ষা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এই ধরনের রোগাক্রান্ত গরুর সংস্পর্শে যেন না আসে, দ্রুত যেন চিকিৎসা নেয় এবং এটা যেন কোনোভাবেই জবাই না করে, মার্কেটে যেন কোনোভাবেই তার গোস্ত বিক্রি না হয় সেটা বলা হচ্ছে।
এখন অসুস্থ পশু জবাই বন্ধ আর ভ্যাকসিন কার্যক্রম জোরদার ছাড়া এই ঝুঁকি কাটানো সম্ভব নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, RTV.